Famous silk industries.
industry পকেটে ঢুকান যাবো ভাই, পকেটে ঢুকান তো দেখি তো, পকেটে ঢুকান, পকেটে ঢুকান, পকেটে ঢুকান, পকেটে ঢুকান, দেখি আমরা পকেটে ঢুকান দেখি তো কি অবস্থা।
জি জি, একদম সফট, একদম সফট, এক মুঠে হয়ে যাবে, একদম সফট,
এত সব ভাই বাইর করেন, কত সুন্দর ওনাটা করছে ভাই।
সফট, একদম সফট।
ভিউয়ার্স ভাই, আপনার চেহারা নোনারি কেন? আপনার দেশের বাড়িটা কোথায়?
আলহামদুলিল্লাহ ভাই, চেহারা নুরানি, শারীরিক সৌন্দর্য বর্ধন আল্লাহ পাকের নেয়ামত।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। আপনার গ্রামের বাড়িটা কোথায়?
আমার গ্রামের বাড়ি হলো নোয়াখালী ডিস্ট্রিক্ট, থানা সেনবাগ, পৌরসভা ওয়ার্ড।
আচ্ছা, আপনি এখন যে দোকানে আছেন দোকানের অ্যাড্রেসটা কোথায়?
এই অ্যাড্রেসটা হলো মিরপুর এগারো নাম্বার থেকে ডালের উপর বড় মসজিদের দক্ষিণ পাশে, বাড়ি নাম্বার এক, দোকান নাম্বার এক, লাইন নাম্বার এক, রোড নাম্বার এগারো, ব্লক সিক্স, সেকশন এগারো, মিরপুর, ঢাকা বারোশো ষোলো, থানা Pallavi, famous silk industry.
বাংলাদেশের মধ্যে সবচেয়ে বড় দোকান হচ্ছে ফেমাস সিল্ক industry নাকি?
Silk industry.
আজকে আমরা নোয়াখালী ভাষায় ভিডিও করব নাকি?
জি জি, মানে ভালো, মানে ভালো।
দামে কম, দামে কম, গরিবের বন্ধু হ্যাঁ বন্ধুরা, আমরা এখন আলিবাইয়ের শোরুমে চলে আসছি।
আলী ভাই।
দেখেন এখন আজকে আমরা আনকমন এক্সক্লুসিভ গরিবের থ্রি পিস নিয়ে কথা হলো, মানে যারা যারা একটু টাকা পয়সা আছে তারাও থ্রি পিস কিনতে পারবে, যাদের টাকা পয়সা কম মানে স্টুডেন্ট ভাইরা আছে অনলাইনে বিজনেস করবে, অল্প টাকা বিজনেস করবে,
জি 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 জি, অনলাইনে বিজনেস করবে, ব্যবসার জন্য একমাত্র ইন্ধন হইল এই ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজ আলী ভাইয়ের কাছে।
তারাও পারবে নাকি? ওকে শুরু করেন, কি কি থ্রি পিস আছে দেখান।
এই সাদা বাহারের মধ্যে নতুন ডিজাইনের, নতুন অঙ্গিকে দেখার মতো একটা রোমান্টিক কালার।
রোমান্টিক, ও মাই গড ভিউয়ার্স, আমরা দেখতে পাচ্ছি রোমান্টিক থ্রি পিস।
জি,
ওকে,
পাঁচ হাতের উপরে খুব সুন্দর মনোরম কাট আউট করা কাজ থাকবে। এই যে আরেকটা ডিজাইনের খুব সুন্দর মনোরম ডিজাইন, কালারফুল, অনেক সুইট, খুব ভালো লাগে ডিজাইনগুলো। এখান থেকে পাইকারি কেনাকাটা করতে পারেন, অনলাইনে পেজে ব্যবসা করতে পারেন।
আচ্ছা অনলাইনে থ্রি পিস বিজনেস করার অপশন আছে ভিউয়ার্স, আমরা এখানে দেখতে পাচ্ছি। দেখেন এখানে কত কত সুন্দর সুন্দর থ্রি পিস গুলো আছে, এখানে বিভিন্ন কালার থ্রি পিস গুলো আছে।
জি আচ্ছা,
তো আমাদের নোয়াখালী ভাইকে পেয়ে গেলাম, আমরা নোয়াখালী ভাষা আমরা কিছু কথা বলি নাকি? তো আমরা দেখতে পাচ্ছি, দেখেন এটা কি সাদাবাহার নাকি?
জি বলতে পারেন। জি ভাই, সাদাবাহার।
সাদাবাহার। আচ্ছা আচ্ছা দেখেন, আচ্ছা সাদাবাহার মধ্যে নতুন কালেকশন চলে আসছে, অন্যটা দেখি আমরা। কালার তো উঠবে না,
আঙ্গ নোয়াখালীর আপারা বুবুরা ভাবিরা যদি এই ডিজাইনগুলো পায়, একদম মনোরম।
আপনারা যদি পান আপনারা চলে আসেন নাকি?
খালি নূর আলম ভাই বা ওনার বড় ভাই আলী ভাইকে শুধু ফোন করবে যে ভাই আমাদের জন্য এই মালগুলি পাঠান।
আপনি সত্যি কথা করছেন?
সত্যি বলছি ভাই।
আচ্ছা নোয়াখালীও পাঠা যাব।
জি,
ওকে, মানে টাকা ছাড়া নাকি ভাই?
টাকা তো আসতেছে পরে, আগে ডিজাইন, মনোরম ডিজাইন আমাদের নোয়াখালী ভাবিদের জন্য, আফাদের জন্য।
আচ্ছা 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 আচ্ছা, কে যারা যারা বরিশাল আছে অন্যান্য দেশে আছে তাদেরকে দিবেন না আপনারা?
জি, চৌষট্টি জেলায় আমাদের মাল যাচ্ছে ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজ থেকে।
আচ্ছা আনকমন নতুন ডিজাইন, এগুলো উঠবে না তো আবার?
না উঠবে না, এগুলো সব হ্যান্ডওয়ার্কের কাজ।
আচ্ছা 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 দেখেন আনকমন এক্সক্লুসিভ নতুন কিছু প্রোডাক্ট আসছে ভিউয়ার্স, আমার প্রাইস বলছি না।
জি, সাথে থাকবে ওনাটাও খুব গর্জিয়াস কাজের, সেম ম্যাচিং এর
এর মধ্যে কয়টি কালার হবে?
দুইটি করে কালার হবে।
আচ্ছা দুইটি কালার, মানে দুইটি নিয়ে কি বিজনেস শুরু করা যাবে?
জি ইনশাআল্লাহ।
আর সরাসরি করা যাবে।
এতে একশো পার্সেন্ট সত্যি।
ওকে, আচ্ছা, একশো পার্সেন্ট সত্য, মিথ্যার কোনো চান্স নাই।
জি, না আমরা মিথ্যা বলি না, আমাদের কথায় কাজে মালে অ্যাকুরেট মিল থাকবে ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা, দেখেন নতুন কালেকশন দেখেন কত সুন্দর, আনকমন এক্সক্লুসিভ। তো ভিউয়ার্স এটা হচ্ছে ওড়নাটা দেখি, ওড়নাটাও কাজ করা আছে।
ওনাটা খুব সুন্দর না
আচ্ছা আচ্ছা, ওড়নাটা সুন্দর ওড়না, কালার তো ওঠার কোনো চান্স নাই। আচ্ছা ভাই, কত থেকে কত থেকে দাম এগুলো শুরু ভাইয়া?
না, একশো পার্সেন্ট গ্যারান্টি কালার। ছয়শো পঞ্চাশ থেকে শুরু।
ছয়শো পঞ্চাশ,
জি, ছয়শো পঞ্চাশ থেকে শুরু, সর্বোচ্চ তিন হাজার পর্যন্ত আছে ইনশাল্লাহ।
সর্বোচ্চ কত? কি বলেন, এত সুন্দর সুন্দর থ্রি পিস এখানে আছে।
জি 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 ইনশাল্লাহ।
আচ্ছা, আজকে আমরা ছয়শো পঞ্চাশ টাকা থেকে থ্রি পিস নিয়ে কথা বলছি ভিউয়ার্স। দেখতে পাচ্ছি যারা বিশেষ করে স্টুডেন্ট ভাইরা আছে অনলাইনে বিজনেস করবে, যাদের বাজেট কম, ছয়শো পঞ্চাশ টাকা এক পিসের দাম, দুই পিসের দাম হচ্ছে তেরোশো টাকা।
তেরোশো।
ওকে, তেরোশো টাকা দিয়ে আপনারা কোথায় আসতে হবে?
জি, Famous silk industries.
আচ্ছা, যারা নোয়াখালী থেকে ভিডিও দেখছে, আপনার বাড়ি তো নোয়াখালী, তাদের জন্য স্পেশাল কি দিবেন আপনি?
জি, স্পেশাল দিব, আপনারা অনলাইনে অফলাইনে সরাসরি এসে ভিজিট করে মাল নিতে পারেন, সাথে একটা সম্মানী উপহার থাকবে, অবশ্যই খাওয়াবো।
কিছু খাওয়াবেন না? আচ্ছা আচ্ছা, আমরা দেখতে পাচ্ছি আনকমন এক্সক্লুসিভ টেকনাফ থেকে তেতুলিয়া এই প্রোডাক্টগুলো চলে যায় ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রি থেকে নাকি?
জি,
মাত্র তেরোশো টাকা। দেখেন মিনিমাম ছয়শো পঞ্চাশ টাকা থেকে এখানে থ্রি পিসগুলো শুরু। দেখেন বিভিন্ন প্রাইসে এখানে থ্রি পিসগুলো আছে, কালার ওঠার কোনো চান্স নাই।
নাই,
ওকে ভিউয়ার্স, দেখেন আনকমন এক্সক্লুসিভ যে নাম্বারটি আছে আপনারা ফোন দিবেন। মিরপুর এগারোতে আছে সবচেয়ে বড় দোকান ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রি, তাদের নিজস্ব মিলের প্রোডাক্ট, এই জন্য দাম অনেক কম।
কম।
ইয়েস, দেখেন কত সুন্দর ভিউয়ার্স, দেখেন দেখেন। আর এটা হচ্ছে বিশ্বস্ত প্রতিষ্ঠান। ওকে, আসবেন, দেখবেন, রং চা খাবেন, ঠান্ডা খাবেন, যদি ভালো লাগে প্রোডাক্টগুলো নেবেন। দেখেন ওড়নাটা দেখেন একটু ডিফারেন্ট, এটা পকেটে ঢুকান যাবে ভাই, পকেটে ঢুকান তো দেখি তো, পকেটে ঢুকান, পকেটে ঢুকান, পকেটে ঢুকান, পকেটে ঢুকান, দেখি আমরা পকেটে ঢুকান দেখি তো কি অবস্থা, এত সফট ভাই, বাইর করেন।
জি জি, একদম সফট, একদম সফট, এক মুঠে হয়ে যাবে, একদম সফট, সফট, একদম সফট।
কত সুন্দর ওড়নাটা করছে ভাই। ভিউয়ার্স বিশ্বাস করবেন না, না ধরলে আনকমন। দেখেন মানে সেলারটা দেখেন, কাপড়টা দেখেন, এটা একটু মোটা, বাট ওড়নাটা এটা কি জর্জেটের মতো করছে নাকি?
জি জি, সুন্দর মনোরম কাপড়। জি, পিওর, এটা পিওর, অরিজিনালি পিওর ওনাটা
আচ্ছা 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 আচ্ছা, দেখেন কত, আচ্ছা ওকে, দেখেন ছয়শো পঞ্চাশ টাকাতে এগুলো বিজনেস শুরু করা যাবে, আসতে হবে ফেমাস সিল্ক ইয়েস বন্ধুরা, দেখেন আনকমন আরেকটা দেখতে পাচ্ছি আমরা, দেখেন তো ওঠার কোনো চান্স নাই নাকি?
ইন্ডাস্ট্রিজে। না, এগুলো প্রত্যেকটা আপনার সেলাইয়ের সাথে ফিটিংস, কেমিক্যাল গুলো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন কত সুন্দর, দেখেন আনকমন কালেকশন। তো ওনাটা দেখি আমরা, ওনাটা আরো সুন্দর।
খুব সুন্দর ওনা, নামাজি ওনা, বড় পাঁচ হাত চার আঙ্গুল হবে ইনশাআল্লাহ, পাঁচ হাতের উপরে।
ওকে ভিউয়ার্স, দেখেন দেখেন এগুলো হচ্ছে পাঁচ হাত নামাজি ওড়না। ওকে, এগুলো কি পাকিস্তানি না ইন্ডিয়ান ভাই?
এটা পাকিস্তানি, এটা পাকিস্তানি বুটিক্স, খুব সুন্দর।
পাকিস্তানি। আচ্ছা, দেখতে পাচ্ছি আমরা। তো ওনাটা দেখতে পাচ্ছি, ওনা তো কাজ করা আছে না, দেখেন সুন্দর কাজ করা।
জি জি জি, ওনাটাও খুব সুন্দর কাজ।
এটা কি কাপড়ের উপর করা হয়েছে? এটা
এটা অর্গেনজার উপরে।
অর্গেনজা, দেখেন চিক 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 করতেছে ভিউয়ার্স, হ্যাঁ দেখতেও ভালো লাগে।
জি
আর এটা দেখতে পাচ্ছি সাদার মধ্যে, এটা হচ্ছে জর্জেটের মধ্যে নাকি?
জি জি জি, জর্জেটের মধ্যে।
আচ্ছা, জর্জেটের মধ্যে।
জি
দেখেন এটা কি ফোর পিস ছিল না থ্রি পিস ছিল?
জি, এটা ফোর পিস, এটা ফোর পিসের মধ্যে, খুব সুন্দর।
ফোর পিস, ওকে। আচ্ছা আচ্ছা, কাজ করা। ওনাটা দেখি, এটা এটা সেলার, মানে সেলারও কাজ করা আছে না এভাবে?
এটা সালোয়ার, হ্যাঁ জি জি জি, সালোয়ার কাজ করা,
আচ্ছা, সেলারও কাজ করা আছে। তো ওনাটা দেখি, ওনাটা আরো সুন্দর, দেখেন এই যে দুই সাইডে কাজ করা আছে। আচ্ছা দেখেন কত সুন্দর কাজ করা আছে, ওকে, এমব্রয়ডারি কাজ দেখেন, ওটার কোনো চান্স নাই।
কাজের মধ্যে খুব সুন্দর। জি
আরেকটা দেখতে পাচ্ছি আমরা, তো এগুলোর মধ্যে তো চার পাঁচটা ছয়টা কালার থাকে মনে হয়।
জি, প্রত্যেকটা চারটা ছয়টা, বিশেষ করে ছয়টা কালার থাকে।
আচ্ছা, বিশেষ করে ছয়টা থাকে, চারটা থাকে।
অ্যালবাম আছে, জি, অ্যালবামের মেনু অনুযায়ী ছয়টা কালার।
আচ্ছা আচ্ছা, ম্যানুয়াল গাইডও আমরা পেয়ে যাবো নাকি?
জি জি ইনশাল্লাহ।
আমরা দেখতে পাচ্ছি দেখেন আনকমন, এগুলো ওঠার কোনো চান্স নাই, আনকমন এক্সক্লুসিভ। আমরা দেখে নেব, এটা হচ্ছে ফোর পিস।
জি,
আর ইন্ডিয়ান পাকিস্তানের মধ্যে সেলারও কাজ করা আছে, এটা হচ্ছে সেলারটা।
সালোয়ারের কাজ থাকবে। জি জি, সাথে থাকবে দোপাট্টা, খুব সুন্দর মনোরম ম্যাচিং করা, সেই ডিজাইনের সাথে অ্যাডজাস্ট করে ওনাটা করে দিচ্ছে, খুব সুন্দর
আচ্ছা আচ্ছা, দেখেন কত সুন্দর। জি
সুন্দর রমণীদের একমাত্র অহংকার ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজ।
ইন্ডাস্ট্রি তো সুন্দর সুন্দর এখানে কালেকশন গুলো আছে ভিউয়ার্স দেখেন আনকমন, এর মিষ্টি কালার, এর মধ্যে কয়টা কালার আছে ভাইয়া?
ছয়টা করে কালার থাকবে।
আচ্ছা, ছয়টা কালার, ছয়টা এক সেট নিলে ছয়টা নিতে হবে।
জি জি, ছয়টা নিতে হবে।
আচ্ছা, তিনটা নিয়ে বিজনেস শুরু করা যাবে ছয়টা থেকে। ওকে ভিউয়ার্স, আর এক্সচেঞ্জ করার সুব্যবস্থা আছে?
জি আছে আছে ইনশাল্লাহ, ইনশাল্লাহ আছে।
আচ্ছা আচ্ছা, ওকে ভিউয়ার্স, আপনারা যদি নেওয়ার পর যদি বিক্রি করতে না পারেন,
আঠাইশ দিন, আঠাইশ দিন মেয়াদ দিয়ে থাকি। পঁচিশ থেকে আঠাইশ দিনের মধ্যে আপনি দশটা মাল নিছেন, ছয়টা বিক্রি হয়েছে, চারটা আপনি নিয়ে আসবেন নতুন অঙ্গিকে নতুন ডিজাইন দিয়ে আপনার মন আনন্দ করে দেব, ব্যবসা রানিং করে দেব। সেটার একমাত্র মহান ব্যক্তি হলো আমাদের আলী ভাই
yes, famous silk industry owner.
industry.
Okay viewers, আমরা দেখতে পাচ্ছি স্ক্রিনে যে নাম্বারটা আছে আপনারা ফোন দিবেন। দেখতে পাচ্ছি আরেকটা কালার দেখতে পাই, এগুলো কালার উঠার কালার উঠার তো কোনো চান্স নাই নাকি?
জি জি, আরেকটা কালার দেখেন, খুব সুন্দর পাকিস্তানি কোয়ালিটি, অরিজিনাল পাকিস্তানি অ্যালবামের মাল, ক্যাটালগে খুব সুন্দর মনোরম, স্লিপেও কাজ আছে, খুব মনোরম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন কত সুন্দর ভিউয়ার্স, দেখেন আনকমন এক্সক্লুসিভ। এখানে যে প্রোডাক্টগুলো আছে অন্য অন্য জায়গায় আপনারা পাবেন না, না?
জি,
দেখেন কত সুন্দর, দেখেন কালারগুলো দেখেন, এটা সবচেয়ে সুন্দর।
সাথে ওড়না থাকবে।
ওনারা দেখে ও মাই গড। বিজনেস করতে চায় তাদের উদ্দেশ্যে কিছু বলেন আপনি ভিডিও শেষ মুহূর্তে।
আমি মনে করি বাংলাদেশের নাগরিকদের যদি বিজনেস করার আশা আকাঙ্ক্ষা থাকে, তার মধ্যে আপনারা ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজে এসে একবার ভিজিট করে যান। আপনার প্রোডাক্টগুলো দেখা মাত্রই মন থেকে আবেগ এসে যাবে হান্ড্রেড পার্সেন্ট যে এখান থেকে মাল নিয়ে ব্যবসা শুরু করা সম্ভব ইনশাল্লাহ।
যাবে? ওকে, সেটা মানে হচ্ছে
Famous silk industries.